এই সেই এলাকা যেখানে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের বাহিনী আগুনে নিক্ষেপ করেছিল। এটি নমরুদের তৈরি করা সেই টাওয়ার যেখানে দাঁড়িয়ে নমরুদ আকাশে তীর নিক্ষেপ করে আল্লাহকে হত্যা করতে চেয়েছিল। ইরাকের সেলামিয়া গ্রাম থেকে পাঁচ কিলোমিটার দূরবর্তী নিনেভ সমতল ভূমিতে আজও টিকে আছে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই স্মৃতি বিজড়িত স্থান। ইতিহাস বলছে গ্রামের এই অংশেই ছিল নমরুদের প্রাসাদ। কালের বিবর্তনে আজ সেই প্রাসাদের পুরোটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নমরুদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। ফলস্বরূপ তাকে গ্রামবাসীর সামনে আগুনে নিক্ষেপ করা হয়। হাজার বছরের প্রাচীন এই সমতল ভূমির মাঝে যেই টাওয়ার দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, বিশাল দূরের ওই টাওয়ার। এই টাওয়ারে দাঁড়িয়েই কিন্তু সে সময় নমরুদ আল্লাহকে হত্যা করতে চেয়েছিল। অভিশপ্ত নমরুদ কিন্তু পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু তার যেই রেখে যাওয়া ইতিহাস, সেই মর্মান্তিক ইতিহাস, জঘন্য ইতিহাসের সাক্ষী কিন্তু পৃথিবীর মানুষ। এই সেই গ্রাম, যেই গ্রাম নিনেভ গ্রাম ইরাকে অবস্থিত, এই গ্রামেই মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বসবাস ছিল। কত শত হাজার বছরের পুরনো এই গ্রামে আজও কিন্তু মানে মুসলিম সভ্যতা, মানুষের যেই বসবাস, গ্রাম, তারপর বাণিজ্যালয়, সব কিছুই রয়েছে। বন্ধুরা, আজকের এই সফরে আমরা দেখব পুরো এই নিনেভ এলাকা, যেখানে আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর বসবাস ছিল এবং এই গ্রামেরই একটি স্থানে সে সময় একেবারে আয়োজন করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ কেন ফেলে দিয়েছিল? একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অপরাধ ছিল সে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই সেই জায়গা এবং এই সেই প্রাসাদের ধ্বংসস্তূপ যেখানে সেই অভিশপ্ত নমরুদের বসবাস ছিল। আপনারা যে যেখান থেকে এই দৃশ্যটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে, এবং এই দৃশ্য আপনারা পৃথিবীর কে কোন অঞ্চল, কে কোন রাষ্ট্র, কে কোন জেলা, নগরী থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। দেখছেন বিশাল সমতল পাহাড়ি জনপদ, এই জায়গাগুলো একেবারেই সমতল, কিন্তু তার মধ্যে পাহাড়ি যে পাহাড়ের একটি আবরণ দেখছেন, এটি আসলে পাহাড় নয়, এটি হচ্ছে নমরুদের সেই সেই প্রাসাদ এবং সেই প্রাসাদের ধ্বংসস্তূপ। সেই ধ্বংসস্তূপ কিন্তু একেবারে দেখা যাচ্ছে এবং ধ্বংসস্তূপের কাছের যেই দৃশ্য যে দেখুন, সেই দৃশ্য কিন্তু আজ শত শত বছর পরে পৃথিবীর মানুষ দেখছে। কেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের বিতর্ক হয়েছিল সেই তথ্য নিশ্চয়ই আসলে আমরা সবাই জানি। তারপরও এক নজর আমরা জানার চেষ্টা করব আজকের এই সফরে। নমরুদের দরবারে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যে বিতর্ক হয়েছিল সেটা একমাত্র আল্লাহর তাওহীদ ও একত্ববাদের বিষয়ে, যেখানে বিতর্কে নমরুদ পরাজিত হয়ে ক্ষোভে একেবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার সিদ্ধান্ত নেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাজা নমরুদের রাজ দরবারে গেলেন তখন নমরুদ তাকে জিজ্ঞেস করলো, বলো তোমার উপাস্য কে? নমরুদ ভেবেছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম বলবে যে অর্থাৎ নমরুদকেই উপাস্য হিসেবে স্বীকার করে নেবে, কিন্তু নির্ভীক কণ্ঠে ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, আমার পালনকর্তা যিনি, তিনি যিনি মানুষকে বাঁচান ও মারেন। আর ওই মোটা বুদ্ধির নমরুদ কি বলল? আমিও বাঁচাই আমিও মারি। অর্থাৎ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে খালাস দিয়ে মানুষকে বাঁচাতে পারি, আবার মানুষের খালাস আসামিকে মৃত্যুদণ্ড দিতে পারি। এভাবে সে নিজের একটা দম্ভ তৈরি করে নিজেকে একেবারে সর্বময় খোদা দাবি করলো, নাউজুবিল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন দ্বিতীয় যুক্তি পেশ করে বললেন, আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, আপনি তাকে পশ্চিম দিকে উদিত করুন যদি আপনি পারেন। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম চ্যালেঞ্জ দিল, ইব্রাহিম আলাইহিস সালামের এই চ্যালেঞ্জের কথা শুনে নমরুদ পুরো থ হয়ে গেল, কিন্তু সে নিজের এই প্রকাশ্য অপমান কোনোভাবেই মেনে নিতে পারছিল না এবং অহংকারে সে ফেটে পড়লো এবং ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারার নির্দেশ জারি করলো। জনগণকে খবর দিল, সারা পৃথিবীর সারা এই অঞ্চলের মানুষকে খবর দিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আজকে কি মেরে ফেলবে, কারণ সে যেহেতু সর্বময় ক্ষমতার অধিকারী। কোরআনের পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার আটষট্টি নম্বর আয়াতে সেখানে বলা হয়েছে, তোমরা একে পুড়িয়ে মারো এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। নমরুদের নির্দেশ মতো বিশাল এক অগ্নিকাণ্ড তৈরি করলো করা হলো এবং কয়েকদিন ধরে সেখানে আগুন জ্বালানো হলো। তারপর সেখানে হযরত খলিলুল্লাহকে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে নিক্ষেপ করা হলো। এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা করলেন কে? মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এবং তিনি বললেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম তত্ত্বাবধায়ক। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলেও কিন্তু তাকে আগুন স্পর্শ করলো না আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কিন্তু নিজ অনুগ্রহে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করলেন। এই সেই ইতিহাসের পবিত্র ভূমি, এই সেই ইতিহাসের জায়গা যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। এবং এই টাওয়ারটি হচ্ছে সেই টাওয়ার যেই টাওয়ারে দাঁড়িয়ে নমরুদ আল্লাহকে হত্যা করতে চেয়েছিল এবং নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চেয়েছিল। কিন্তু আল্লাহ তো মহান, আল্লাহ কিন্তু নমরুদের পরিণতি পৃথিবীর ওই সব শাসক, জালেম শাসকদের জন্য উদাহরণ করে রেখেছেন, যারা আজও ক্ষমতার দম্ভে, ক্ষমতার মোহে পড়ে নিজেদেরকে একেবারে সর্বময় ক্ষমতার অধিকারী করে তোলেন বা ঘোষণা করেন। কিন্তু ওই সব স্বৈরাচারী, ওই সব একেবারে দাম্ভিক শাসকদের পরিণতি কি হয়েছিল সেটা কিন্তু অবশ্যই নমরুদের জীবনী থেকেও কিন্তু আমরা চাইলে জেনে নিতে পারি। নমরুদকে আল্লাহ কিন্তু এমন শাস্তি দিয়েছেন যা একেবারে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। নমরুদ আল্লাহর বাহিনীর সঙ্গে কি করলো? যুদ্ধ করার ঘোষণা দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দূরে আকাশের দিকে আঙুল দিয়ে দেখালেন, দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা চলে এলো, আল্লাহ লাখ লাখ মশার অর্থাৎ সেই বাহিনীতে প্রেরণ করেছিলেন, যেটা নমরুদ বুঝতে পারে নাই। লাখ লাখ মশার গুনগুন শব্দে এই ময়দান মুখরিত হয়ে গেল। তখন নমরুদ অবাজ্ঞার সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এ সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা গিয়ে অবস্থান নিল। তারপর তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো নমরুদের বাহিনীর নাকে মুখে দিয়ে প্রবেশ করে গেল। তারপর শুরু করলো মশার যেই আক্রমণ, সেই আক্রমণ কিন্তু দংশন করা শুরু করলো। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ করে আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে তারা একে অপরের আঘাতেই কিন্তু একেবারে কি হয়ে গেল, কতল হয়ে গেল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ কি করলো? নমরুদ পালিয়ে এসে তার প্রাসাদে এই এই প্রাসাদে আশ্রয় নিল। সে সময় একটি দুর্বল এবং ল্যাংড়া মশা তাকে তাড়া করলো এবং কিছুক্ষণ পর মাথার চারপাশে ঘুরে নাসিকা পথ ধরে নমরুদের মস্তিষ্কে ঢুকে পড়লো ওই মশা। এরপর মগজে গিয়ে কিটকিট করে কামড় শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করলো এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে নিজের জুতা খুলে নিজের মাথায় কি করতে লাগলো, আঘাত শুরু করলো। অবশেষে এই মৃদু মানে এই আঘাতেও কাজ হচ্ছিল না। তখন সে তার কর্মচারীকে বলল যে তুমিও আমার মাথায় আঘাত করো, আমার মাথা কি হয়ে যাচ্ছে। অবশেষে এই যন্ত্রণা নিয়ে কিন্তু নমরুদ চল্লিশ বছর চল্লিশ বছর কিন্তু সহ্য করতে হয়েছিল এবং চল্লিশ বছর এই অপমান লাঞ্ছনা কিন্তু তাকে মেনে নিতে হয়েছিল। তো বন্ধুরা, এভাবেই কিন্তু অবশেষে সে মৃত্যু বরণ করে, সে কিন্তু তার ভয়ঙ্কর পরিণতি হয়, তার ভয়ঙ্কর পতন হয়। তো বন্ধুরা, আজকের এই সফরে কিন্তু নমরুদের সেই প্রাসাদ, নমরুদের সেই ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ এবং আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বধ করার জন্য নমরুদ যে কৌশল নিয়েছিল সেই কৌশলের জায়গাগুলোর দৃশ্য নিশ্চয়ই আজকে আমরা দেখলাম। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।